তো ভাই মানে কি বলবো, প্রচুর রোদ, প্রচুর, ঠিক আছে, এত পরিমাণে রোদ পড়ছে, বাচ্চা আসছে না, নাহলে বাচ্চা আবার কি বলবে, বলছে যে তুই একা একাই হ, কিছু করার নেই। তো হচ্ছে ওই যে বাচ্চা, ও বাবা, আরে আরে দেখছো তো, তো প্রচুর রোদ পড়ছে ভাই, কিচ্ছু বলার নেই, মানে অস্বাভাবিক রোদ, মানে অন্যান্য দিনের তুলনায় মানে এই দিকটা মানে বেশি রোদ পড়ছে আজকে। এ দেখো ঘেমে গিয়েছে কেউ, বগল দেওয়া, ঠিক আছে, মানে ঘাম তার অন্য জায়গা দিয়ে দেখাতে পারছে না, পিঠ হয়ে গিয়ে পুরো ঘেমে শেষ হয়ে গিয়েছে, তো দেখাতে পারছি না। তো যাই হোক, প্রচুর গরম পড়ছে, কিন্তু রাত্রিবেলার দিকে ঠান্ডা পড়ছিল, কালকেও ঠান্ডা পড়ছিল। আজকে মোটামুটি পরের টিপে আসলে একটা কম্বল ফম্বল নিয়ে আনতে হবে, কারণ রাত্রে ভালোই শীত লাগছিল, ঠিক আছে। কালকে সারাদিনই ঠান্ডা ছিল, কিন্তু আজকে সারাদিন মানে রোদ পড়ছে। আজকে গাড়ি নিয়ে যাচ্ছি, আজকে টায়ার ফায়ার একটু ঠান্ডা থাকবে কিনা, আজকে দেখো রোদের গাদা। সে যাই হোক যাই হোক, আমার আর কিছু বলার নেই। রোদ যেদিন মানে আমরা যাবো সেদিনই রোদ পড়বে। কালকে বসেছিলাম, কালকে কোনো রোদের সিস্টেম ছিল না, ঠিক আছে। ওয়েদার চেঞ্জ হচ্ছে। আর আবার ধরো এখান থেকে যাব হচ্ছে আমি ছশো পাঁচশো আশি কিলোমিটার রাস্তা হবে নবদ্বীপ অবধি, পাঁচশো আশি নব্বই কিলোমিটার মতন রাস্তা হবে, পাঁচশো ছশো কিলোমিটার ছশো কিলোমিটার মতন রাস্তা হবে। তো চলো যাই, আর ওইদিকে গিয়ে আবার কথা হবে, ঠিক আছে। কারণ একটু গাড়ি ঘোড়া আছে, আর পুলিশের এইদিকে চাপ তোমরা ভালোই জানো, ধরে আর কেস দেয়, মানে চালান কাটে, ঠিক আছে। তো চলো, আর ভাই কারা কারা হলদিবাড়ির থেকে টিপ মারছে একটু বলো ভাই, বলো। হলদিবাড়ি, তারপরে হচ্ছে তোমার ময়নাগুড়ি, ধূপগুড়ি, ফালাকাটা, কুচবিহার, এদিক থেকে কারা কারা এখন এই সিজনে খাটছো একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে। আমি তো ধরো চালু করলাম কালকের থেকে, মানে এটা ফার্স্ট ট্রিপ যাচ্ছি আজকে হলদিবাড়ি, আর বছরে গতবার মেরেছি, আর এই আজ এই বছরে এইটা প্রথম মারছি। তো কালকে আবার যাবো জলেশ্বর, ওখান থেকে আবার মাছ লোড করবো, লোড করবো, মানে রেস্ট নেবো না ভাই, আমার সব কথা শোনো, ঘুম পাবে ঘুমাবো, কিন্তু রেস্ট নেবো না। তো চলো যাই, সবাই সঙ্গে থাকো ভাই, ইন্টারেস্টিং হতে চলেছে বস। তো ভাই সাহেব দেখো কতগুলো চাকার গাড়ি, এক দুই তিন চার, চারটে করে এক একটা লাইন আছে, চার দোকানে আটখানা করে। তাহলে গাড়ির ভাড়া কত হতে পারে তুমি বলো, এই গাড়ির ভাড়া ভাড়া কত হতে পারে বলো তো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, চার আটা বত্রিশ। এই দেখো ভলভো মনে হয়, ভলভো, হ্যাঁ ভলভো গাড়ি, ওই দেখো ভলভো গাড়ি। তো চলো, সো গাইজ লোড ফোড করে তো ওই দেখো চলে এসেছি। এখন ফুল ট্যাঙ্কি তেল করবো, ফুল ট্যাঙ্কি তেল দেখি কত টাকার কি লাগে, মোটামুটি বিয়াল্লিশশো টাকার তেল লাগতে পারে। আর এই দেখো লোড, আজকে লোডটা একটু বেশি হয়ে গিয়েছে পেছনের দিকে, আর দড়ি বললো ঢিলা হবে না, তবু ঢিলা হয়ে গিয়েছে, ঠিক আছে। তো চলো লোড করি, ফুল ট্যাঙ্কি কতটুকুনি মা তেল ধরে দেখি, ঠিক আছে। আশা করি বিয়াল্লিশশো টাকার মধ্যে হয়ে যাবে, ঠিক আছে। তো চলো আগে লোড করে নিই। সো ভাই ওই পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ লিটার উনত্রিশ গ্রাম, আর এখানে দাম হচ্ছে নব্বই টাকা আটচল্লিশ পয়সা, আমাদের এখানে একানব্বই টাকা, তো বেশি না, পঞ্চাশ পয়সা রেগুলার। তো চলো ফুল ট্যাঙ্কি হয়ে গিয়েছে, তো ভাই আজকে রকেট সার্ভিস, রকেট টিপ মেরে তোমার তেল সার্ভিস পেলাম এগারো পয়েন্ট ছাব্বিশ, ঠিক আছে। তেল লাগলো পঞ্চাশ পয়েন্ট উনতিরিশ, পঞ্চাশ লিটার পয়েন্ট উনতিরিশ গ্রাম, ঠিক আছে। আর রাস্তা চলেছে পাঁচশো ছেষট্টি পয়েন্ট সাত কিলোমিটার। তোমরা এবার ভাগ করে অ্যাভারেজ বের করে নাও, ঠিক আছে। দেখো বেরিয়ে যাবে এগারো পয়েন্ট ছাব্বিশ। তো ভাই রকেট করে আসছে না, তোমার হচ্ছে তেল সার্ভিস বারো করে না দিলে বন্ধু হয় বলো তো, বারো সাড়ে বারো করে দেবে তবেই তো আমি কোনো কিছু টাকা পাবো। এই ট্যাঙ্কি তেল ফুল করলাম, এখন গরম পড়ছে, তেলটা বেশি খাবে। আর রাত্রিবেলায় গেলে একটু তেল কম খেত, গরম পড়লে তেল বেশি খায় কেন বলো তো? ওই টায়ার ফায়ার গরম হয়ে থাকে, তারপরে টায়ার বসে থাকে, এই জন্যে অনেক। আর মালটা আজকে লোড বেশি আছে সেই কারণে, ঠিক আছে। অনেক সিস্টেম আছে, ও সিস্টেম তোমাদের বুঝিয়ে বলতে পারবো না, আমি জানি যেটুকু সেইটুকু আমার মনেই থাক, কারণ অনেকজন বুঝতে পারবো না, বলে হ্যাঁ গরম গাড়িতে তেল বেশি খায়, গরম গাড়িতে তেল কম খায়। আমি জানি গরম গাড়িতে তেল কম খায়, কিন্তু আমার টায়ার বড় লাগানো, টায়ারটা দেবে গিয়েছে গরমের সময়, সেই জন্য তেলটা হালকা বেশি খাই, এক দু পয়েন্ট বেশি খাই, তাছাড়া কিছুই না। তো চলো যাই, রানিং অবস্থায় একদম গিয়ে দুটো ভাত খেয়ে এরাম নাম চলবো, কিন্তু ভাত খেলে তো ঘুম লাগবে। তো দেখি কি কিছু করা যায় নাকি, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। রোডের এই হালাত বন্ধু, এই হালাত, ঠিক আছে। রোড একদম র্যাম ড্যাম, এমনি ফাঁকা রাস্তা, শুধু একটু গাড়ির চাপটাই বেশি আছে। <laughs> তো চলো যাই। তো গাইস ঢুকে গিয়েছি একদম শিয়ালদার রাস্তায়, sorry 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 শিলিগুড়ির রাস্তায় ঢুকে গিয়েছি। আর শিলিগুড়ি এখান থেকে আর মাত্র মানে এমনি এরিয়ায় ঢুকে গিয়েছি। আর এখান থেকে সিঙ্গেল রাস্তাটা হয়তো দুই তিন কিলোমিটার আছে, তারপরে গিয়ে বড় সিগন্যাল, তারপরে ফুলবাড়ি, ফুলবাড়ির থেকে মানে ফুলবাড়ির ওখানে বাঁ দিকে ঢুকে একই রাস্তায় একদম আমাদের ওই রাস্তায় ঢুকে যাবো, ঠিক আছে। ওই তো এমবিআই এর গাড়ি গেল বাড়া, এমবিআই এর গাড়ি গেল ভাই, ড্রাইভার নিয়ে গেল, স্যাররা নেই মনে হয়। তো যাই হোক খুলে নিয়ে এখান থেকে আস্তে আস্তে। তো চলো আস্তে আস্তে যাই, ঠিক আছে, নাহলে হচ্ছে না। এই জাম মানে সিঙ্গেল রাস্তাটা পার করি, তারপরে তোমাদের সাথে ওইদিকে কথা হচ্ছে, ঠিক আছে। তো গাইস চলে এসছে একদম একদম তোমার হচ্ছে কিনা এটা কলকাতা হাই রোড, মানে এটা কোন হাই রোড বলতাম সেদিন ম্যাপে দেখছিলাম অন্যতা, ঠিক আছে। তো যাই হোক এই মেন রাস্তায় চলে এসেছি, এখন র্যাম ড্যাম ঠাপ হচ্ছে, এই দেখো, ঠিক আছে, এই দেখো র্যাম ড্যাম ঠাপ। চব্বিশ কিলোমিটার চালানো হয়ে গেল ফুল ট্যাঙ্কি তেল করার পরে। তো এটা হচ্ছে সামনে হচ্ছে ঘোষপুকুর টোল, ঘোষপুকুর টোল, তারপরে ইসলামপুর, তারপরে হচ্ছে ডালখোলা, ঠিক আছে, তারপরে আস্তে আস্তে চলে যাব। তো চলো যেতে থাকি আস্তে আস্তে, ঠিক আছে। রকেট সার্ভিস তো দিচ্ছেই, এখন কিছু করার নেই, তাড়াহুড়ো করতেই হবে, যেহেতু মালটা কাঁচা মাল, টমেটো আছে, টমেটো, তারপর লঙ্কা, সব দামি দামি মাল, মানে এখনকার দামে ষাট টাকা করে লঙ্কার কেজি ভাই, এখান থেকে কিনে নিয়ে গেল ভাই, মার্কেট ফেল গেলে তো ঠাপিয়ে ফেল দেবে আমাকে, কি বললাম বললো তো, ষাট টাকা লঙ্কার দাম, আর চল্লিশ টাকা না পঞ্চাশ ষাট ষাট টাকা না সত্তর টাকা করে টমেটো, শসা চল্লিশ টাকা, কাঁকরোল নিল, কাঁকরোল হচ্ছে পঞ্চান্ন টাকা, ঠিক আছে। এগুলো সব মিলেই মিশে মোটামুটি প্রায় অনেক টাকা তেল আছে। এই দেখো সিগন্যাল দিয়ে দিয়েছে, এই সিগনালেই এখন যেতে হবে আমাকে। কি বললাম বুঝতে পেরেছো? টায়ার ফায়ার ঠান্ডা করতে করতে যেতে হবে। তো চলো, ঘোষপুকুর চার কিলোমিটার, ইসলামপুর তিপ্পান্ন কিলোমিটার, কিষানগঞ্জ তিরাশি কিলোমিটার। তো চলো যাওয়া যাক, তারপরে আবার ওই সাইডে গিয়ে কথা হচ্ছে বন্ধু, ঠিক আছে? তোমরা শুধু দেখতে থাকো ভাই রকেট সার্ভিস কাকে বলে। এর আগের দিনও ঠাপ দিচ্ছিলাম, আজকেও গাড়িটা আমার ঠাপে ঠাপে শেষ হয়ে গেল। কেউ কে চালিয়েছো দশ মাসে এক লাখ, আমার গাড়ি চলেছে, আর তিন হাজার কিলোমিটার চললেই হচ্ছে দশ এক লাখ হয়ে যাবে। তো চলো যেতে থাকি, তারপরে কথা হচ্ছে। গাইস এই দেখো চা বাগানের দিকে চলে এসেছে ভাই। শিলিগুড়ি আসবো আর চা বাগান দেখবো না, এটা কোনোদিন হতেই পারে না, হতেই পারে না, ঠিক আছে। এই দেখো সব গাড়ি দাঁড়িয়ে আছে হোটেলে মনে হয়। এই দেখো আবার একটা প্লার, এটা হচ্ছে ইয়ে গাড়ি তোমার আইসার, আইসার। তো চলো, এই ও প্লেন ভাই, ওই দেখো যাচ্ছে যাচ্ছে বাগডোগরা প্লেন স্টপ। ওই দেখো প্লেন, আমার জুম করতে পারছি না ভাই এক হাতে, অনেক বড় দেখাচ্ছে প্লেনটা, ঠিক আছে। নাম মানে যাচ্ছে আর কি, টেক অফ করলো, ল্যান্ড না, ঠিক আছে। ওই দেখো যাচ্ছে। তো চলো যেতে থাকি, আর কিছু দেখানোর নেই, আবার পরে কথা হচ্ছে। আমি কটা রিলস করে নিই, ঠিক আছে, তারপরে কথা হচ্ছে। সো গাইস ঘোষপুকুর টোল পার করলে ভাই সত্যি বলছি এতটা ভালো লাগে দৃশ্যটা, তোমার কি বলবো। দুই দিকে চা বাগান, ওদিকে ওদিকেও চা বাগান, এদিকে এদিকেও চা বাগান, মাঝখান দিয়ে গাছ লাগানো, তার পাশে আবার গাছ, মানে অসাধারণ লাগে। এটা যদি ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা হতো বন্ধু, শ্যাটটা ভাঙা ভিউ আসতো, শ্যাটটা ভাঙা। আর আইফোনেরও তো কোনো কথাই হবে না, এস টোয়েন্টি টু আলট্রাতে তো আরও কোনো কথা হবে না। কিন্তু ভাই স্বপ্ন সেগুলো, ঠিক আছে, সেগুলো বালিশে শুলেই মনে আসবে, বাট এই রাস্তায় থাকলে কোনোদিন মনে নিয়ে আসতে পারবো না সেটা। তো যাই হোক, অসুবিধার নকো, এই বোকাচোদা। তো যাই হোক, কোনো অসুবিধা নেই। তোমার ঘোষপুকুর টোল পার করে চলে এসেছি, সামনে ইসলামপুর। এখান থেকে কত কিলোমিটার তখন বললাম, বেশ একান্ন কিলোমিটার না কত কিলোমিটার যেন বললাম। তো রাস্তায় আমি ওকে আছে, মাঝে সাঝে একটু একটু ভাঙা আছে। সামনে একটা চেকপোস্ট আছে, চেকপোস্টটা পার করতে পারলে আর কোনো চিন্তা এই রাস্তায় নেই। আবার সে ডালখোলার পরে যাওয়া হবে, ঠিক আছে। তো চলো যেতে থাকি, বারোটার মধ্যে আমার পৌঁছাতে হবে। আমি ম্যাপটা মেরে দেখবো নবদ্বীপে হচ্ছে কিনা, কখন কখন ঢোকা যায়, ঠিক আছে। তো চলো, অসুবিধা নেই। ওরে সোদন, দুই বন্ধু নাকি রা? এ বন্ধু, বন্ধু রে, নাগাল্যান্ড।
যাবো। দিল মেরা তুনে লে লা। এই দেখো এটা ছ টাকা হয়, দশ টাকা হয়, ঠিক আছে। তো চলো কোনো চাপ নেই, not problem, সঙ্গে থাকো, শুধু দেখতে থাকো, ঠিক আছে। গাড়ি চলবে হাওয়ার বেগে, গাড়ি চালাবো ধীরে ধীরে, ও গাড়ি চালাবো, এই ক্যাচেস, what is this, গাড়ি চালাবো ধীরে ধীরে, ও মা গো, ও মা কি যেন বলে, ও মা গড।
ও মা গড,
এটা একটা ভিডিও আছে, নাম টাম নেবো না ভাই, কোথায় কপিরাইট মেলে দেবে তখন নিয়ে আর এক ঝামেলা।
রতন দা তুমি কি করছো?
বলছে ও মা গড শুরির বাচ্চা। যদি কেউ দেখে থাকো এর ভিডিও, এই দাদার ভিডিও, তো কমেন্ট করে জানিয়ে তো, শুরির বাচ্চা এরকম করে বলে, তারপরে ও মা গড তাহলে ঠিক আছে, ভালোই লাগে এদের কথাবার্তাগুলো, ঠিক আছে। তো চলো অসুবিধা নেই। এদিকে আনারস, আনারস ওটা চালু হবে আর মাসখানেক পরেই, বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ, বৈশাখ জ্যৈষ্ঠী মাস থেকে ওটা চালু হয়, তো তখন আর একটা ভাড়ার চিন্তা থাকবে না। তো চলো যাই। সো গাইস চলে এসছে ইসলামপুর, কিষানগঞ্জের সাতাশ কিলোমিটার। আর এই দেখো শুধু ভুট্টার চাষ, এদিকে ওদিকে শুধু ভুট্টা আর ভুট্টা। তো চলো অসুবিধা নেই, চলে এসেছি, আর বেশি দূর নেই। ডালখোলা এখান থেকে ষাট কিলোমিটার আছে আর। তো ডালখোলায় যাবো, গিয়ে তারপরে রেস্ট নেবো, ঠিক আছে। যে ডালখোলার পরে নদিয়া হোটেল, নদিয়া হোটেলে গিয়ে পেট লোড করে ভাত খেয়ে ওখান থেকে ছাড়বো গাড়ি। তো চলো যাওয়া যাক। তো গাইস চলে এসছে কিষানগঞ্জ। কিষানগঞ্জের এই যে ব্রিজ, পুরোনো ব্রিজটার উপরে, এটা আগে সিঙ্গেল রাস্তা ছিল, মানে এই দিক থেকে গাড়ি আসতো। এই নতুন ব্রিজটা হওয়ার পরের থেকে, ও নতুন ব্রিজটা হওয়ার পরের থেকে এই দিক দিয়ে আর গাড়ি ঘোড়া আসে না, আমরা শুধু যাই, মানে সিঙ্গেল সিঙ্গেল রাস্তা হয়ে গিয়েছে, ঠিক আছে। তো কিষানগঞ্জে চলে এসছে, মানে এটা বিহারের মধ্যে, বিহারের মধ্যে হয়তো তিন চার কিলোমিটার আছি, তারপরে আবার বাংলায় ঢুকে যাবো, অসুবিধা নেই। তো এখানকার লোক তো তোমাদের তো বলেছি কীরকম, ঠিক আছে। তো সামনে কিষানগঞ্জ বাস স্ট্যান্ড, তো চলো যাই, তারপরে ওদিকে গিয়ে কথা হচ্ছে। সো গাইজ এই যে কিষানগঞ্জের সেই সিঙ্গেল রাস্তাটার থেকে এবার ফোর লেনে উঠছি, মানে এটাও ফোর লেনই, ওটাও মানে একই রাস্তা, এই যে এদিক দিয়ে যাচ্ছে ওই দিক দিয়ে আমরা আসছি, ঠিক আছে। এদিক দিয়ে আস যাচ্ছি, এদিক দিয়ে আসছে, আমরা এদিক দিয়ে এসেছিলাম। তো D M office, Kishanganj D M office এই সাইডে কোথাও একটা হবে, ঠিক আছে। এইটা মানে ডিএম অফিস। তো এই যে সামনে বাস স্ট্যান্ড, আর এটা মানে হাইওয়ে ওভারব্রিজ, ঠিক আছে। ওই দেখো বাস স্ট্যান্ড, ওই যে বাস বেরোচ্ছে, বাম্পার আছে এখানে। এই দেখো বাস বেরোচ্ছে বাস স্ট্যান্ড দিয়ে, বাস স্ট্যান্ড।
ও মাই গড, দেখো এই দেখো শুয়োরের বাচ্চা, হ্যাঁ এই দেখো বাস বেরোচ্ছে শিলিগুড়ি ইসলামপুর কিষানগঞ্জ। বলছে কি বলছে ওখানে, বীর কুমার সিংহ পরব কিষানগঞ্জ। তো এই যে এটা হচ্ছে বিষয়। তো চলো ওই সাইডে যাই, তারপরে আবার কথা হচ্ছে। সো ভাই সামনে আর একটা এইচডি গাড়ি যাচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন, আমার এই গাড়ির গাড়ি। তো ও ও ও মনে করে আমি ওর আগে যেতে চাই, কিন্তু না, আমি ওর পিছনে যেতে চাই, ওকে আমি তাড়াবো। এইবার ও মনে করবে কি যে আমাকে তাড়াচ্ছে, আমারও জোরে যেতে হবে, আমি একা তেল পুরাবো কেন? এই দেখো আমি একা কেন তেল পুরাবো, ওকেও তেল পুরাতে হবে ভাই। হালকা করে ব্রেক মারবো, একদম কাপে কাপ পঞ্চুর বাপ, ঠিক আছে, কোনো চাপ নেই। তো চলো কত দূর টান দেবো। ও মা স্লো হয়ে যাচ্ছে কেন? আর ওকা আমি ব্রেক মেরে স্লো করতে দেবো, কোনো চাপ নেই, ওকে আমি পেছন ছাড়বো না ওর। তো চলো এইভাবে যেতে থাকি, কত দূর যাওয়া যায় দেখি, ঠিক আছে। এটা হচ্ছে তেষট্টি নাম্বার, মানে মালদা ফালদার এদিককার হবে। ও মাই গড, আবার इंडिकेटर देता है बाबू मेरे को, इसको मेरे को ओवरटेक करने के लिए एक सेकंड भी टाइम नहीं लगेगा, अभी लगेगा। ओ बच्चा,
क्यों गाड़ में ढुक रहे हो?
अरे हम भी कम नहीं रे बाबुआ। ওভারটেক করলো কি ভাবে দেখি দিন একবার।
সামনে ব্যারিকেড।
ও ও ও লেজে হাত দাও, হো ও একটু খেলা দেখাবে এবারে হালকা করে। কই দেখালো না তো। ও মা গড, ও মা গড, হালকা করে খেলা দেখাবে আমি ভাবলাম একটু।
ও পারে না বাড়া, ও
তো চলো আর বেশি কিছু না,
যদি পারে।
তোমরা এর পরের বার বলবা যদি ওভারটেক করতে হয় আমাকে বলবা, ঠিক আছে? কারণ কাউকে ওভারটেক করা সম্মানীয় কাজ না, তাকে ইনসাল্ট করা হয়, ঠিক আছে? তো সেও যে স্পিডে যাচ্ছে এই স্পিডে যাচ্ছে, ও হয়তো সত্তর পঁচাত্তর বাহাত্তরে যাচ্ছে, তাই স্পিড আমার ঠিকই আছে, আমি তো এইভাবেই যাচ্ছিলাম। তো যেহেতু ওকে অপমান করার জন্য কিংবা ইনসাল্ট করার জন্য ওভারটেক করাটা উচিত না। যদি আমার আশি আশি যেতে হতো, আমার ফুল একটু চাপ থাকতো, তাহলে আমি ওভারটেক করতাম, ঠিক আছে? সম্মান সবাইকে দেওয়া উচিত ভাই, ঠিক আছে? সম্মানের বেশ অসম্মান কাউকে করা উচিত না, কারণ যত সম্মান তুমি দেবা ঠিক ততটাই ফেরত পাবা, ঠিক আছে? তো চলো, এটা আমার গুরুদেব বলেছিল, আমার সুবল কাকা আমাকে বলেছিল যে কাউকে কোনো সময় ওভারটেক করার আগে যদি কোনো মানে তোর তারা সিনিয়র ড্রাইভারকে ওভারটেক করিস, পাশে যাবি, হাসবি, মানে বলবি, ঠিক আছে? সে পাশে মানে পিছনেই থাকবি, এমন মানে ওকে ইঙ্গিত দিবি যে আমি ওভারটেক করতে চাই। সে যদি সাইড দেয় তো ওভারটেক করবি, তাছাড়া হরেন কিংবা টিপার মেরে কোনো সময় ওভারটেক করবি না, ঠিক আছে?
আর একটা জিনিস শিখিয়েছিল যে রাস্তায় সবাই কানা, শুধু একমাত্র তুই দেখতে পাস, সেহেতু তোকে সবাইকে বাঁচিয়ে চলতে হবে, অন্য জনা তোকে বাঁচাবে না, ঠিক আছে? তো তাই দেখো না, তুমি সাইকেল ফাইকেল সব আমাদের হরেন মেরে কাটি কুটি আমাদের বের করে নিয়ে আনতে হয় গাড়ি। তো এই হচ্ছে ব্যাপার। গুরুদেবের কথা অনেক কিছু সঠিক হয়, ঠিক আছে, অনেক কিছু না সবই সঠিক হয়, কারণ গুরুদেব না থাকলে আমি কি শিখতে পারতাম গাড়ি চালানো? কোনোদিনই শিখতে পারতাম না, ঠিক আছে। হয়তো শিখতে পারতাম, আমার অনেকদিন টাইম লাগতো। আমার গুরুদেব মানে লাস্টে আমাকে, আমি শিখে গিয়েছিলাম, কিন্তু গুরুদেব খুব হেল্প করেছিল লাস্টের দিকে, ঠিক আছে। আর একটা গুরু আছে আমার, মানে ছোটোদা, খুব ভালোবাসি তাকেও। তো চলো পিছনে পিছনে যাই, ঠিক আছে। নাম্বারটা আমি মুছে দেবো, অসুবিধা নেই, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। সো গাইস, এই দেখো নতুন ব্রিজ, আজকে প্রথম বৌনি করলাম, মানে খোলার পরে বৌনি করলাম। এর আগে তো কতবার বৌনি করেছি, এর আগের বছরই বৌনি করা হয়ে গেছিলো। এটা হচ্ছে রায়গঞ্জের বাইপাস লাইন, ঠিক আছে। আর রায়গঞ্জের টাউন চলে গেল নিচ দিয়ে, সো কোনো অসুবিধা নেই। এই দেখো এই দিক দিয়ে, এই দিক দিয়ে চলে গেল রায়গঞ্জ টাউন। আর এইটা হচ্ছে রায়গঞ্জ রায়গঞ্জ বাইপাস, মানে এটা টাউনের মধ্যে ঢুকবে না, এটা ডাইরেক্ট উপর দিয়ে আকাশ দিয়ে উড়ে চলে যাচ্ছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। নতুন ব্রিজ উদ্বোধন করলাম ভাই, কংগ্রেচুলেশন বলে দিও, ঠিক আছে। <laughs> তোমরা যখন ওভারটেক সরি তোমরা যখন বহনি করো তখন একটা ভিডিও করে আমাকে পাঠিয়ে দেবো, আমাকে কংগ্রেচুলেশন বলে দেবো, ঠিক আছে। মানে এর আগে তো বহনি হয়েছে, এই অনেক গাড়ি বহনি করেছে প্রথম, বাট আমি আজকে প্রথম বহনি করলাম এটা। তো যাই হোক, চলো যেতে থাকি। ভাত টাত খেয়ে আসলাম ভাই, খেয়াল ছিল না, আর ফোনে চার্জও ছিল না যে দেখাতে পারিনি। খেয়েছি ভাই নিরামিষ ডাল, আলু ভাজা, সরি ডাল, তারপরে ভাজা, একটা শাক, লেবু, লঙ্কা দুখানা, ভাত, ডাল, সরি ডাল তো বললাম, তারপরে হচ্ছে একটা বেগুনের চপ, এইসব দিয়ে আর খেয়েছি আর কি। তো চলো যাওয়া যাক। সো গাইস গুড ইভিনিং। আর আমি মালদা ছাড়িয়ে কেবল আসলাম, সবে মাত্র আসলাম, পাঁচ কিলোমিটার মতো। তো অনেক চিন্তায় ছিলাম ভাই মালদাটা নিয়ে, মালদা এটা আর গাজোলটা নিয়ে খুব চিন্তায় ছিলাম, কারণ ওদিকে এমবিআইয়ের অত অনেকটা চাপ আছে, ঠিক আছে। রায়গঞ্জটাও চাপ আছে, কিন্তু ওরা রাত্রে রাত্রে বেরোয়, তো অনেক রাত্রে রাত্রে বেরোয়। তারপরে হচ্ছে তোমার এইদিকে আর কোনো চাপ নেই। আমি ফারাক্কা টুকুনি পার ব্রিজে উঠে পড়লে বুকে জল চলে আসবে, কারণ আমার মান্থলি করা আছে পঁয়ত্রিশশো টাকা দিয়ে, দুটো গাড়িতে সাত হাজার টাকা করে মান্থলি মাসে, বুঝতে পারছো কীরকম আছি, ভালোই আছি। <laughs> তো চলো অসুবিধা নেই, আর মালটা খালি করে গিয়ে আর ব্রিজে উঠি তখন কথা হবে। অনেক ভিড়, এইখান থেকে শুরু হলো একদম কালিয়াচক শেষ, তারপরে ভিড় কমবে। তো চলো যাওয়া যাক। তো গাইস চলে এসেছি ফারাক্কা, ফারাক্কা ব্রিজ, এই যে ফারাক্কা ব্রিজে। তো এখন সাতটা মতন বাজে, আর সাত আট এক দুই তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা টাইম আছে। তো পাঁচ ঘন্টা টাইমের মধ্যে আমার নবদ্বীপ পৌঁছাতে হবে। ফোন করেছিল, বললো আসলেই খালি হয়ে যাবে, ঠিক আছে। তো চলো let's go.
তো গাইস চলে এসেছি হচ্ছে তোমার ধুলাগড় ধুলিয়ান টোলে। তো এই যে টোলে ঢুকছি, এই যে টোলের বোর্ড তোমরা ভালোই দেখতে পাচ্ছ। তো এখানে আমাকে এমভিআই ধরেছিল, পনেরো হাজার টাকা নিয়েছিল, পনেরো হাজার টাকা, ঠিক আছে, পনেরোটা হাজার টাকা নিয়ে আমাকে আটকে রেখেছিল, তোমার আগেও বলেছি, ঠিক আছে। তো এই সেই জায়গা, ওই সেই কাটা, এইদিকে দেখো একটা ধরম কাটা আছে, ওই দেখো লরিটা কাটা হচ্ছে না, এই আসতে, ওই দেখো, এই দেখো, এই দেখো এই লরিটা কাটা হচ্ছে, ওই কাটার ওখানে আমাকে ধরেছিল, ঠিক আছে। তো এই দেখো পুলিশ দাঁড়িয়ে আছে এখানে, পুলিশে কোনো কিছুই করতে পারবো না, কারণ পঁয়ত্রিশশো টাকা আমি তো তাদের দিয়েছি, ঠিক আছে। তো এই যে হচ্ছে ধুলিয়ান টোল, এটা লেখা আছে বহরমপুর ফারাক্কা রাষ্ট্রীয় রাজপথ চৌত্রিশের অংশ, Baharampur Farakka section of N H national highway thirty four. মানে অনেক কিছু পড়ে ফেললাম অল্প টাইমের মধ্যে। তো এই তো হচ্ছে বিষয়। তো চলো টোল ফোল কাটুক, টোল ফোল কাটুক, ওরে খান কি লাইট বন্ধ করে তোমার টোল দেখাতে হচ্ছে। তো চলো যাই বহরমপুরের দিকে, বহরমপুরে গিয়ে আবার কথা হচ্ছে।